Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলে নতুন IT ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকালবেলায় খাওয়া দাওয়া করে ভাবলাম একটু ব্যাকইয়ার্ডে যাই। এই দেখো না, এসে দেখছি এখানে গ্ল্যাডিওলাসের বাল্বগুলো স্কুইরেল এসে আবার খেয়ে গেছে। কিছুদিন আগে টিউলিপের বাল্বগুলো খেয়ে গেছিলো। এইবার মনে হয় না আমি কোনো ফুলই পাবো। কি আর করব, যাই হোক, ঘরে এসে রান্নাবান্না সেরে নিলাম। আজকে দুপুরের লাঞ্চ একদম ভেজ আছে, শুক্তো, উচ্ছে ভাজা করেছি, সজনে আলু দিয়ে একটু তরকারি, আর সৌভিকের জন্যে আছে চিলি পনির। তো দুপুরের খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে আমরা বেরিয়ে গেছি একটুখানি একটা জরুরি কাজে। এখন বিকেল 4:30-এর মতো বাজে। দেখো না ওয়েদারটা এতই মেঘলা করে রয়েছে আজকে সারাটা দিন, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তো যেটা বলছিলাম, আমরা যাচ্ছি এখান থেকে, মানে আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে একটা জায়গা আছে মিল্টন, সেইখানে মিল্টনে টয়োটার শোরুমে। আর গাড়ির শোরুম মানে বুঝতেই পারছো, গাড়ি সংক্রান্ত ব্যাপার। হ্যাঁ ঠিকই, আমাদের যে গাড়িটা রয়েছে সেটা হলো 2019-এর ফর্ডের মডেল, কিন্তু সেটা কয়েকদিন ধরেই খুব প্রবলেম করছে। 3-4 বার গ্যারাজে নিয়ে ঠিকও করা হয়েছে, কিন্তু ফর্ডের পার্টসগুলো যা দাম, তো সে আর হয়ে উঠছে না। তাই আমরা ঠিক করেছি এই গাড়িটা বিক্রি করে দেব আর দিয়ে একটা নতুন গাড়ি নেব।
এইখানে আবার গাড়ির ওয়েটিং পিরিয়ড যেন অনেকটাই বেশি। এই আমাদের যখন প্রথম গাড়িটা নেওয়া হয়েছিল তখন সৌভিক ভেবেছিল নতুনই একটা গাড়ি নেবে, কিন্তু সেটা পেতে 7-8 মাসের ওয়েটিং পিরিয়ড ছিল। সেই কারণে অতদিন অপেক্ষা করা যাবে না জন্যে আমাদের সেই সময় সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে হয়। তো যথাসম্ভব যেটা চলেছে এক বছর চলার পরে এখন প্রবলেম শুরু করেছে। তো সেই জন্যেই খোঁজ নিয়ে দেখা গেল এই মিল্টনে এখানে যে গাড়ি পাওয়া যাবে সেটা মোটামুটি খুব তাড়াতাড়ি পাওয়া যাবে, খুব একটা বেশি ওয়েটিং পিরিয়ড নেই। আর এখানে গাড়ি আগে থেকে অনলাইনে দেখে চুজ করে তারপরে আসতে হয়, এমন নয় যে শোরুমে এসে দেখলাম পছন্দ করলাম। তো আমরা টয়োটার করোলা, ক্যামরি বা RAV4 এইগুলো চুজ করেছিলাম। তার মধ্যে এখানে ওদের কাছে RAV4-এর এই ভেরিয়েন্টটা ছিল। এটা হলো RAV4 XLE premium. আমরা হয়তো বা যথাসম্ভব প্রিমিয়ামটা নেব না, XLEটাই নেব, অল হুইল ড্রাইভ। তো আগে ডিপেন্ড করবে সমস্ত কিছু টেস্ট ড্রাইভ দেওয়ার পরে কোনটা সুইটেবল হচ্ছে, আর দ্বিতীয়ত কোনটা তাড়াতাড়ি পাওয়া যাবে, কারণ সামনেই আমাদের কেবেক ট্রিপ আছে। গাড়িটা আমাদের যেই অবস্থায় আছে সেই রকমভাবে আমরা নিয়ে যেতে খুব ভয় পাচ্ছি। অলরেডি আমরা একটা গাড়ি বুক করে রেখেছি এজেন্সি থেকে, যদি আমরা ঠিক সময় মতোই গাড়ি না পাই তাহলে আমরা হয়তো বা বুক করে যে গাড়িটা ভাড়া সেটাই নিয়ে যাব, আমাদেরটা নিয়ে যাব না।
তো আমাদের গাড়ির যিনি ডিলার তিনি বললেন যে একটু টেস্ট ড্রাইভ দিয়ে আসার কথা। তো উনি ব্যাক সিটে বসেছেন সৃজনের সাথে, আর আমি আর সৌভিক ফ্রন্টে আছি। সৌভিক একটু টেস্ট ড্রাইভ দেবে দেখার জন্যে যে আমাদের তো আগে গাড়ি সেডান ছিল, ও এসইউভিতে কোনো প্রবলেম হচ্ছে কি না হচ্ছে বা কতটা স্মুথ, তো সেসবের জন্য টেস্ট ড্রাইভ দেওয়াটা তো খুবই দরকার। সেটাই এখন দিতে যাব। চলো, বসে নিয়ে এতটুকু বুঝতে পারছি যে গাড়িটা ভীষণ কমফোর্টেবল, আর আগের গাড়িটার থেকে অনেকটাই আলাদা। আমাদের আগের গাড়িটাতে ফিচার্স প্রচুর ছিল, কিন্তু ওটা সেডান যেহেতু অনেক লম্বা জার্নির জন্য সুইটেবল নয়। এই মুনরুফটাও এক্সট্রা আছে। আর এখানে যে স্ক্রিনটা সেটা আমাদের আগেরটাতে একটু অন্যরকম। এখানে বিভিন্ন রকমের ফিচার্সগুলো দেওয়া আছে। তো হয়ে গেছে আমাদের টেস্ট ড্রাইভ দেওয়া। চলে এসেছি আমরা আবার শোরুমের সামনেই। আর যিনি ডিলার আছেন উনি বললেন যে ওনার কাছে এক্সেলির ভার্সন আছে, আমরা একটুখানি দেখে নেব লুকটা কেমন। দেখে নিয়ে যদি ওনার কাছে চাবি অ্যাভেলেবল থাকে তাহলে উনি এটারও একটা টেস্ট ড্রাইভ দেওয়ার ব্যবস্থা করবেন। তো এইটা হচ্ছে সেইটার RAV4 XLE grey কালারের, যেটা আমরা প্রেফার করছি। এখন দেখতে হবে কোনটা অ্যাভেলেবল আছে। এই তো তোমরা দেখে নিলে গ্রে কালারেরটা। এখন চলো দেখি ব্ল্যাকটা। এই যে এই সেম গাড়ি, কালার ভেরিয়েন্টটা আলাদা ব্ল্যাকের মধ্যে। আমাদের দুজনেরই কিন্তু গ্রেটা বেশি পছন্দ হয়েছে। চলো ভেতরটা একটু দেখে নেওয়া যাক কীরকম আছে। আগের গাড়িটার মতোই কিন্তু পুরোপুরি সেম, কিছু কিছু ফিচার্স আলাদা আছে শুনলাম, বা বাকি লুকের দিক থেকে এটা একদমই প্রিমিয়ামের মতোই। এইটার মধ্যেও আছে মুনরুফ, ওই যে ওপরে।
তো আমাদের তো টেস্ট ড্রাইভ দেওয়া হয়ে গেছে, বাকিগুলো দেখা হয়ে গেছে। তো আজকে ফাইনাল করে দিয়ে যাব যে কোন মডেলটা আমাদের চাই। তো হয়ে গেছে, চলো। আমার একটু খিদে খিদে পাচ্ছে, সৌভিকও বললো একটু কফি খাবে, সৃজনও বলছে কিছু একটা খাবে। তো সেই জন্যেই আমরা সামনেই একটা রেস্টুরেন্ট দেখছি, তো সেখানেই যাচ্ছি, একটু কিছু খেয়ে দিয়ে তারপর বাড়ি চলে যাব। তো সামনেই খুঁজে এটা পেলাম, বার্গার ফ্যাক্টরি বলে। তো চলো যাই ভেতরে। আমার জন্য একটা র্যাপ অর্ডার করা হলো, সৃজন একটু স্যুপ নিয়েছে আর সৌভিক একটা কফি।
তো খেতে খেতে আমরা কিছুক্ষণ আড্ডা মারলাম আর তারপরে বেরিয়ে গেলাম। আর রাস্তায় দেখো কি মুষলধারে বৃষ্টি নেমেছে। বৃষ্টি একটু মাঝে মাঝে ছিটে ফোটা হয়েওছে ওইখানেই, কিন্তু এখন রাস্তায় কি জোর বৃষ্টি হচ্ছে। বাড়ি যেতে যেতে থেমে গেলে হয়, কারণ গাড়িতে এতগুলো ছাতা নেই।
তো মিল্টন ছেড়ে তো বেরিয়ে এসেছি, আর এদিকে দেখো আকাশটা এদিকে মেঘলা আছে ঠিকই, কিন্তু বৃষ্টি কিন্তু নেই। তার মানে এইদিকে হয়তো বৃষ্টিটা হয়নি তেমন, ওইদিকেই আছে। তো এখন মোটামুটি সেই 7:45 মতো বাজে, আমরা ব্র্যাম্পটনে প্রায় ঢুকে গেছি। তো এখন এখান থেকে সোজা বাড়ি যাচ্ছি। তো চলো আজকে ভিডিওটাও এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের আরেকটি নতুন ব্লগে। সবাই ভালো থেকো, thank you সবাইকে, বাই।